আপাতত বৃষ্টির স্পেল শেষ, এবার ধাপে ধাপে চড়বে তাপমাত্রার পারদ। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, এবার হাওয়া বদলের পালা শুরু। দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলি ছাড়া আর সেভাবে কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। সেই সঙ্গে বৃষ্টি কমবে উত্তরবঙ্গেও। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ বুধবার পাঁচ জেলায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামীকাল বৃহস্পতিবার থেকে শুষ্ক হবে আবহাওয়া। আঠেরোই মে পর্যন্ত পশ্চিমের জেলাগুলিতে শুষ্ক গরম থাকবে। গরমে ঘামবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মানুষ। তবে স্বস্তির খবর, এপ্রিলের মতো তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হবে না। আগামী পাঁচ দিন ধরে ধাপে ধাপে বাড়বে তাপমাত্রা। তবে কলকাতা এবং উত্তর ও দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে আজ থেকেই আবহাওয়ার বদল হবে, কোন কোন জেলাগুলিতে হবে বৃষ্টিপাত, এই আপডেটে যাওয়ার আগে এক নজরে দেখে নেব আজকের জেলাগুলির সর্বোচ্চ তাপমাত্রা কত থাকবে, আজ কোন কোন জেলাগুলিতে চলবে প্রচণ্ড গরম।
আজ বুধবার পনেরোই মে। আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে বাংলাদেশের ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা আজ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে ধানবাদে আজ সর্বোচ্চ তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে কলকাতার আশেপাশে লাগোয়া জেলাগুলিতে আজ কিন্তু তাপমাত্রা নর্মালি থাকবে। আজ পশ্চিমবঙ্গের বাঁকুড়াতে সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস, দুর্গাপুরে আজ ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ তাপমাত্রা থাকবে। এদিকে পাশাপাশি সাতক্ষীরাতে আজ সর্বোচ্চ সরি আজ শান্তিপুরে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে বাংলাদেশের যশোরে আজ সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে বাংলাদেশের খুলনায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে সাতক্ষীরাতে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে পশ্চিমবঙ্গের চন্দননগরে থাকবে আজ চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। কলকাতায় আজ থাকবে সর্বোচ্চ তাপমাত্রা প্রায় চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে কোলাঘাটে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। খড়গপুরে আজ তাপমাত্রা সর্বোচ্চ দিনের তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে বারিপদাতে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি এদিকে বালাদাতে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি এদিকে বাঁকুড়াতে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। ধানবাদে প্রায় আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি পুরুলিয়াতে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। সিউড়িতে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। দেওঘরে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। পাশাপাশি ভাগলপুরে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে মুঙ্গেরে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আজ আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু তাপপ্রবাহের কোনো সতর্কতা থাকছে না, অর্থাৎ প্রচণ্ড গরমের অনুভূতি হবে না, তবে ভ্যাপসা গরম অনুভূতি হবে দিনের সারাদিন ধরেই। এদিকে দুর্গাপুরে সর্বোচ্চ তাপমাত্রা আজ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে বাংলাদেশের রংপুরে আজ সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে কিন্তু একাধিক জেলায় কিন্তু আজ তাপমাত্রা কিন্তু নর্মাল রয়েছে, তবে আগামীকাল থেকে কিন্তু তাপমাত্রা ফের বাড়তে পারে বলে সম্ভাবনা রয়েছে। আজ শিলিগুড়িতে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি কিন্তু এই এলাকার পাশাপাশি কিন্তু আজ সব জায়গায় কিন্তু নর্মাল আবহাওয়া থাকবে, অর্থাৎ খুব একটা বেশি গরমের অনুভূতি হবে না, অর্থাৎ তাপপ্রবাহের কিন্তু কোনো সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। পাশাপাশি বাংলাদেশের সিলেটে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে শিলচরে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ আজ কিন্তু তাপপ্রবাহের সতর্কতা থাকছে না এসব জেলাগুলিতে। পাশাপাশি বাংলাদেশের কুমিল্লাতে আজ সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকবে। এদিকে মতিহাটে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি বরিশালে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে খুলনা, যশোর এই এলাকাগুলোতে কিন্তু আজ তাপপ্রবাহের সম্ভাবনা থাকছে না, চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকছে। পাশাপাশি শান্তিপুরে কিন্তু আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকছে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আজ হুগলির আরামবাগে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। কোলাঘাটে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি খড়গপুরে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আজ এই বৃহস্পতিবার একটু দেখি আমরা, বৃহস্পতিবার কিন্তু তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এই মুহূর্তে কিন্তু বৃষ্টি বর্ষার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না, তবে কয়েকটি জেলায় শুধুমাত্র হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে দেখিয়ে দেবো কোন কোন জেলাগুলিতে আজ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল বৃহস্পতিবার ষোলোই মে খড়গপুরে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। কোলাঘাটে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আগামীকাল প্রায় সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ কোলা কলকাতায় আশেপাশে লাগোয়া জেলাগুলিতে কিন্তু উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, এদিকে পূর্ব বর্ধমান, হাওড়া এই জায়গাগুলোতে কিন্তু পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে, পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে আগামীকাল বৃহস্পতিবার। এদিকে ঢাকা, ঢাকায় কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা আগামীকাল প্রায় নর্মালি থাকবে, কিন্তু ঢাকায় সামান্য তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে, প্রায় সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকবে। আশেপাশে ঢাকার আশেপাশের জেলাগুলিতে কিন্তু তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে আগামীকাল, তবে খুব বেশি তাপপ্রবাহের সম্ভাবনা নেই। এদিকে কিন্তু ময়মনসিংহেও কিন্তু আগামীকাল ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। এবার আমরা দেখে নেব কোন কোন জেলাগুলিতে আজ বুধবার পনেরোই মে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল বৃহস্পতিবার কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত একটু দেখিয়ে দেবো।
এই মুহূর্তে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের ওপর দিয়ে একটি নিম্নচাপ অক্ষরেখা রয়েছে। এর জেরে আজ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, হাওড়া, হুগলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ বিকেল সন্ধ্যার আগে। তো আগামীকাল কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা, এছাড়াও দেখিয়ে দেবো আজ বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল বৃষ্টির সম্ভাবনা কতটুকু।
আজ বাংলাদেশ লাগোয়া জেলাগুলিতে কিন্তু একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে এই মুহূর্তে। ঢাকা সহ শিলচর, গুয়াহাটি, রংপুর হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে শিলচর, এদিকে কালাই, চিটাগংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা একটা থাকছে আজ দিনের মধ্যে। এদিকে কুমিল্লা, এদিকে সেনবাগে, এছাড়াও ফরিদগঞ্জ, এদিকে ঢাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া আমারপুরেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ দিনে। হালকা থেকে মাঝারি অতি সামান্য বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি মতিরহাটেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে চিটাগং, এদিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে আজ যদি রাতের দিকে যাই, রাতের দিকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আজ রাতের দিকে গেলে কোনো জেলাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। পশ্চিমবঙ্গ এছাড়াও বাংলাদেশের কোনো জেলাতে কিন্তু আজ রাতের দিকে বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না আজ বুধবার পনেরোই মে। আগামীকাল বৃহস্পতিবার ষোলোই মেতে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখব। আগামীকাল ষোলোই মে সকালের দিকে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, তবে তাপমাত্রা কিন্তু একটু সামান্য ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল বৃহস্পতিবার এগারোটার দিকে, এগারোটা অর্থাৎ এগারোটা থেকে ঠিক বিকেলের মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঢাকা, কুমিল্লা, সিলেট, শিলং, এদিকে এদিকে গোয়ালপাড়া, এই জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাথে কিন্তু হালকা বাতাস বইতে পারে। পাশাপাশি রংপুর, আলিপুরদুয়ার, শিলিগুড়িতে কিন্তু আগামীকাল সামান্য বৃষ্টির সম্ভাবনা একটা রয়েছে। এছাড়াও খানবাড়িতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। পাশাপাশি তুরাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শিলং, সিলেট এই জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি এটা চলতে পারে আগামীকাল দিনের মধ্যে, অর্থাৎ বিকেলের আগেই। এর পাশাপাশি ময়মনসিংহেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির ছিটেফোঁটা পড়তে পারে। পাশাপাশি কুমিল্লাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে হালকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে দিনের মধ্যে। পাশাপাশি চিটাগংয়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। মহেশখালীতে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলতে পারে। আগামীকাল থেকে প্রতিটি লেটেস্ট খবরগুলি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।